উম, ভাইয়া দুই দিন ধরে কিছু খাই নাই, আমার পেটে অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাবার এনে দাও।
রাজু, তুই কান্না করিস না, আল্লাহ আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, আরে ওখানে তো দুইটা গরিব বসে আছে, ওদের মনে হয় পেটে অনেক ক্ষুধা লেগেছে। আজকে এদের সাথে একটা মজা করব। কি করা যায়? আইডিয়া! আমি এই বিরিয়ানির প্যাকেটটা রাস্তা থেকে তুলে নেই। এবার যাই, এই প্যাকেটের ভিতর কাদা দিয়ে দেই। এই বিরিয়ানির প্যাকেটটা কাদা ভরে তারপর গরিবদেরকে দেব। এই তো ভরা হয়ে গেছে। যাই, এবার এই প্যাকেটটা এই গরিবদেরকে দিয়ে দেই। এ গরিব, এই দেখো তোমাদের জন্য বিরিয়ানি এনেছি, এই নাও।
রাজু, এই দেখ, আল্লাহ আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
হে ভাইয়া, আমাকে খাবার দাও।
আরে প্যাকেটটা খুলো, তারপর বুঝবে মজা।
রাজু, প্যাকেটটা খুলে তোকে খাবারটা দিতেছি।
ওয়াও, বিরিয়ানি ভাইয়া আমাকে দাও।
হ্যাঁ, আরে এটার ভিতরে বিরিয়ানি কিভাবে আসলো? আমি তো এটার ভিতর কাদা ভরে দিয়েছি, এটা কিভাবে সম্ভব?
আল্লাহ আমাদেরকে খাবারটা দিয়েছে। বন্ধুরা, তোমরা কমেন্টে আল্লাহ নামটি লিখে দাও।